ধন্যবাদ স্যার। এখন যদি আমি জানতে চাই আমাদের দেশে ক্যান্সারের কি কি টেস্টের মাধ্যমে আমরা জানতে পারি যে আমাদের cancer হয়েছে, ক্যান্সারের পরীক্ষাগুলো কি কি?
এইটাও একটা দুটা কোনো নির্দিষ্ট পরীক্ষা না। আমি বলি যে শরীরের কোন অঙ্গের cancer সেই অনুযায়ী পরীক্ষাগুলো আলাদা আলাদা। হ্যাঁ, আমি ক্যান্সারের যে নির্ণয়, এটা দুইটা পর্যায়ে আমরা করতে পারি।
জি।
একটা হলো যে লক্ষণ দেখা দেওয়ার পরে সেই অনুযায়ী প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে রোগটা নির্ণয় করা, সেটা হলো একটা। এটাও এক ধরনের আর্লি ডিটেকশন, যদি কেউ দেরি না করে, লক্ষণ দেখা দেওয়ার পরে আর দেরি না করে, এটা একটা পর্যায়ে।
জি।
আরেকটা পর্যায়ে আছে যেটা নিয়ে আমরা এখন কথা বলি এবং এটা আসলে চাই আমরা বিস্তৃতভাবে সারা দেশের মানুষের দোরগোড়ায় পৌঁছায় দেওয়ার জন্য, সেটা হলো cancer স্ক্রিনিং। স্ক্রিনিং মানে হলো যে লক্ষণ দেখা দেয় নাই এখনো, এখনো গোপনেই আছে, এরকম কিন্তু ঝুঁকিপূর্ণ, যাদের কোনো ভিতরে এখনো কোনো লক্ষণ নাই কিন্তু কোনো নির্দিষ্ট ক্যান্সারের জন্য ঝুঁকিপূর্ণ অবস্থায় চলে গেছেন উনি, একাধিক রিস্ক ফ্যাক্টর বা ঝুঁকি আছে কিন্তু লক্ষণ দেখা দেয়নি, তাদের মধ্যে আমরা আগে থেকেই কিছু পরীক্ষা নিরীক্ষা করব, করে কিছু গোপন cancer রোগী খুঁজে বের করব।
জি।
এটার নাম হলো cancer স্ক্রিনিং। তার মানে দুটো পর্যায়ে, লক্ষণ দেখা দিলে যেন আর দেরি না করে তখন কিছু পরীক্ষা নিরীক্ষা করা, আর লক্ষণ দেখা দেওয়ার আগে থেকেই আমরা কিছু পরীক্ষা করবো, সেটার নাম স্ক্রিনিং।
জি।
আমি দুই ভাগে ভাগ করেই বলি। তো প্রথমটা যেটা ডায়াগনোসিস বললাম শরীরের কোন অঙ্গে, যেমন একটা breast cancer, একজন মহিলা যদি দেখা যায় তার ব্রেস্টের ভিতরে একটা চাকা বা পিণ্ড টের পাচ্ছে, আর কি হইতে পারে? আরেকটু অগ্রসর হয়ে গেলে দেখা যায় চামড়াটা কুচকায় গেছে, একদম কমলা লেবুর খোসার গায়ে খুব ছোট ছোট পিট বা গর্তের মতো থাকে, ভিতরে টিউমারের চাপ মানে চাপে ওইরকম হয়ে গেছে, কুচকায় গেছে, নিপিল বা স্তনের গোটাটা ভিতরে ঢুকে গেছে, অথবা সেখান থেকে কোনো কষ বা রক্ত জাতীয় কিছু বেরোচ্ছে, এই ধরনের যদি কোনো পরিবর্তন, অথবা বগলতলায় ওই যে গ্ল্যান্ড, মানে ব্রেস্ট ক্যান্সারের বেলায় সবার আগে ওই দিকে সেম সাইডের বগলতলা বা এক্সিলার গ্ল্যান্ড গুলো আগে আক্রান্ত হয়, এই জন্য বগলতলাতেও যদি কোনো চাকা বা পিণ্ড থাকে, এইগুলি লক্ষণ দেখা দিলে, কোনোটা দেখা দিলে তখন প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা, যেমন আমরা ব্রেস্টের বেলায় যদি নিশ্চিতভাবেই বুঝতে পারি যে এটা একটা চাকা পিণ্ড, তখন অন্য পরীক্ষা নিরীক্ষাগুলোর চাইতে জরুরি হলো ওইটাকে বায়োপসি করা যায় কিনা, ভিতর থেকে টিস্যু বা একটু মাংসের এক টুকরা নিয়ে সেটা পরীক্ষা করা যায় কিনা, এটার নাম হলো হিস্টোপ্যাথোলজি।
জি। জি।
মানে মাইক্রোস্কোপের নিচে যে স্লাইড দিয়ে যেভাবে পরীক্ষা করে এটার নাম হিস্টোপ্যাথোলজি, আর যে প্রক্রিয়া এটা কালেকশন করা হয় শরীরের ভিতর থেকে বের করে নিয়ে পরীক্ষা করা পুরাটা, এটাকে বলে আমরা বায়োপসি। হ্যাঁ, আর হ্যাঁ, এটা হলো টিস্যু, মানে আমরা মানে মাংসই বা হাড় বা যাই কিছু হোক একটা টুকরা নিয়ে নিয়ে নিতেছি, খুব ছোট একটা টুকরা, যে যার ভিতরে আছে টিস্যু, মানে কোষের সমষ্টি আছে।
বাই।
কথাটা কিন্তু একটু কঠিন, তারপরেও আমি বলছি।
জি স্যার।
আরেকটা আছে যে এটা হয়তো করা যাচ্ছে না, তাহলে আমরা মানে কোষের সমষ্টি বা টিস্যু নিতে পারতেছি না, বাট কোষ নিতে পারি। চিকন নিডিল দিয়ে ওই টিউমারের মধ্যে নিডিলটা ঢুকায়ে সিরিঞ্জ দিয়ে নেগেটিভ প্রেসারে টান দিলাম, একটু কষ আসলো, বাংলা যেটাকে কষ বলতেছি সেটার মধ্যে আবার কোষ থাকবে আর কি, মানে সেল থাকবে, সেইটা দিয়ে স্লাইড বানায় মাইক্রোস্কোপের নিচে পরীক্ষা করা।
জি, জি।
ওই পরীক্ষাটা হচ্ছে কোষ পরীক্ষা, ওটাকে আমরা বলি সাইটোপ্যাথোলজি। আর যেটা আমরা টিস্যু পরীক্ষা করি ওটাকে বলি হিস্টোপ্যাথোলজি। হ্যাঁ, তো যাই হোক, এখন এটা হলো চূড়ান্ত পরীক্ষা যে আমার কনফার্ম করার জন্য আমাকে হয় টিস্যু পরীক্ষা না হইলে অন্তত কোষ পরীক্ষাটা লাগবে।
হ্যাঁ।
তার আগে আমরা যদি দেখি যে না এখনো অত ভালো বোঝা যাচ্ছে না, একটা চাকা আছে মনে হচ্ছে, ওরকম ভাবে নিশ্চিত হওয়া যাচ্ছে না, তখন আমরা তার একটা আল্ট্রাসোনোগ্রাম করতে পারি।
জি।
বয়স যদি 50-এর বেশি হয় আমরা ম্যামোগ্রাম করতে পারি।
জি।
আল্ট্রাসোনোগ্রামের মতো আবার আরো অনেক ধরনের টেকনিক আসছে, ইলাস্টোগ্রাফি, এরকম অনেক কিছু আসছে। তার সাথে ইভেন এমআরআই পর্যন্ত করার দরকার হতে পারে কোনো ক্ষেত্রে।
জি।
এগুলি কিন্তু তার আগে এর সাথে চিকিৎসার জন্য কিছু পরীক্ষা লাগবে, সেটা তো আলাদা, যে তাকে যে থেরাপি দিব বা চিকিৎসা দিব বা অপারেশন, কেমোথেরাপি, রেডিওথেরাপি, তার প্রস্তুতিমূলক আরো কিছু দেখতে হয়।
জি।
এর পাশে তাহলে আমি কি বললাম যে যে অঙ্গের সন্দেহজনক cancer সেই অঙ্গের জন্য প্রযোজ্য কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে।
জি।
এখন ব্রেস্টের বেলায় যে উদাহরণ দিলাম সেটা অন্য জায়গায় ওরকম হইতে পারে, কারো হয়তো সন্দেহ হলো তার পাকস্থলীতে হয়তো cancer আছে, এরকম মনে হলো, সন্দেহ হলো ডাক্তার, তখন উনি কি করবে, এন্ডোস্কোপি পরীক্ষা করবে, মানে অর্থাৎ এই যে খাদ্যনালী দিয়ে পাকস্থলী পর্যন্ত দিয়ে ক্যামেরা সহ ওটা দেখা যাবে, এবং যদি কিছু থাকে তাহলে ওখান থেকে ওই যে একটু টিস্যু বা মাংস নিয়ে আসার টেকনিকটা থাকবে।
আলাদা আলাদা পরীক্ষা। জি। জি।
এরকম আবার যদি জরায়ু মুখের cancer হয় তাহলে আবার অন্য প্রথমে ওই আল্ট্রাসোনোগ্রাম বা এই পরীক্ষা টরীক্ষা করলাম, তারপরে ওই ওখান থেকে ভিতর থেকে টিস্যু নিয়ে আসার জন্য আলাদা আছে কলপোস্কোপি পরীক্ষা বলি।
টিস্যু নিয়ে আসতে হবে।
তো এইটা গেল।
জি।
তা এগুলি না পারা গেলে ওই যে বললাম সেল বা কোষ নিয়ে আসে পরীক্ষা করা। জরায়ু মুখের ক্যান্সারেও কিন্তু টিস্যু যদি আনতে কোনো কারণে সমস্যা হয় বা ওই পর্যায়ে যায় নাই, তখন ওখান থেকে কোষ নিয়ে এসেও পরীক্ষা করা যায়।
জি।
হ্যাঁ, সেটা প্যাপ টেস্ট বলি আমরা বা এরকম। এখন আবার প্যাপ টেস্টও না, তার থেকেও সহজ একটা পদ্ধতি বেরিয়েছে, VIA visual inspection by acetic acid. ওখানে কোনো কিছু আনতেও হয় না, জাস্ট একটা সোয়াব স্টিক, একটা 5% অ্যাসিটিক অ্যাসিডে ভিজায়ে ওই জরায়ু মুখের ভিতরের সাইডে একটু টাচ করার পরে 1 মিনিট রাখার পরে দেখা গেল ওখানে যদি সাদা স্পট পড়ে তাহলে আমরা বলি ভায়া পজিটিভ, আর স্পট না পড়লে নেগেটিভ। তো যদি পজিটিভ হয় তখন আবার ওই কলপোস্কোপির মাধ্যমে বায়োপসি করা বা দেখা ভালো করে। তার মানে ওই এক একটা অর্গান ভেদে এক এক ধরনের পরীক্ষা, কিন্তু চূড়ান্ত জিনিসটা হলো ওইটা, হয় বায়োপসি বা হিস্টোপ্যাথোলজি অথবা কোষ পরীক্ষা।
জি।
এটা না হলে একটা cancer রোগীকে চিকিৎসা দেওয়াটা কখনোই সাধারণত জাস্টিফাই হয় না, যদি না বিশেষ কিছু ক্ষেত্র ছাড়া।
জি।
ম্যাক্সিমাম ক্ষেত্রে এইভাবে কনফার্ম।
জি স্যার।